আলাইকুম, welcome back to my channel Mobile and Cover Related One. আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে। তো দেখতে পাচ্ছ, আজকের ভিডিও টপিকস কিন্তু অন্যান্য দিনের ভিডিও টপিক্সের তুলনায় একটু ডিফারেন্ট হতে চলেছে। এমন সুন্দর একটা স্মার্টফোন নিয়ে চলে এসেছি আজকের ভিডিও টপিক্সে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিও টপিক্সের সাথে থাকবেন এ আশা ব্যক্ত করে আজকের মূল প্রসঙ্গে আমি চলে যাব। তার আগে অবশ্যই অবশ্যই একটা কথা বলে নিই, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা সদস্য হয়ে যাবেন আমি আশা করি। তো আজকের এই ভিডিও টপিক্সে আমি দেখাবো এমন একটা স্মার্টফোন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্মার্টফোনটির ফুল ডিটেলস কনফিগারেশন জানলে আপনাদের চোখটা কপালে উঠে যাবে। হ্যাঁ, আপনাদের চোখটা কপালে উঠে যাবে। এটা আমি কেন বললাম সেটা বিষয়টাও আমি ভেঙে দেবো। তো আজকের কনফিগারেশনে থাকবে 4 জিবি র্যাম, 4 জিবি র্যাম এবং 64 জিবি ফোন মেমোরি। দারুণ কোয়ালিটির একটি কেস কভার লাগানো আছে, দেখতেই পাচ্ছ। এই স্মার্টফোনটি মূলত ব্ল্যাক কালারের একটি স্মার্টফোন, কালার ভেরিয়েন্ট হিসেবেও আমি দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখছো 4 64 র্যাম রোমের দরুন কিন্তু স্মার্টফোনটা কিন্তু অত্যন্ত ভালোই হবে, আপনারা কিন্তু এটা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে 460। তো অনেকে আজকে আমি লাইভে এসেছিলাম বন্ধুরা, তো লাইভে আসার পর একটা ভাইয়া মেহেদি হাসান নামের একটা ভাই, যার ইউটিউব চ্যানেল আছে, সে আমাকে অনেকবার নক করেছে যে ভাই স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট কোনটা হবে, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে এরকম কোনো স্মার্টফোন আছে কিনা সেকেন্ড হ্যান্ড আপনার প্রতিষ্ঠানে। তো আমি বললাম যে আমার প্রতিষ্ঠানে একটা স্ন্যাপড্রাগন আছে 460, সে কিন্তু নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কিউরিওসিটি হয়েছিল। তো অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করবো পরবর্তীতে। আর এই ভিডিওটি তৈরি করা হয়েছে মূলত ওই গ্রাহকটার জন্য যে বলেছিল যে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটি ভিডিও বানান, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে এমন একটা স্মার্টফোনের রিভিউ করেন আপনি। তো তার কথায় কিন্তু সামঞ্জস্য রেখে আজকের ভিডিওটি আমি তৈরি করেছি বা করতে যাচ্ছি। হ্যাঁ, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুত, আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তো আজকে স্ন্যাপড্রাগন প্রসেসরটা, আসলে স্ন্যাপড্রাগন প্রসেসরটা কীরকম হবে এ ব্যাপারেও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন। ভাই স্মার্টফোনের যেহেতু রিভিউ ভিডিও, অবশ্যই স্মার্টফোনের ভিতরে থাকা সমস্ত পার্টসের কিন্তু রিভিউ নিয়েও আমি কিন্তু চলে আসবো, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো তৈরি করবো, কোনো সমস্যা নাই। Mobile and cover related one এই চ্যানেলে শুধু মোবাইলই নয়, সকল প্রকার কভার কালেকশনের ভিডিও দেখানো হয়, সকল প্রকার অ্যাক্সেসরিজ যেমন ইয়ারফোন থেকে শুরু করে বিভিন্ন রকমের চার্জার, ব্যাটারি, হ্যাঁ এগুলো রিভিউ করা হবে এই চ্যানেলে। কেননা এই চ্যানেলটা মূলত আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল হয়েছে। কি কারণে জানেন? এই চ্যানেলে যে সমস্ত কন্টেন্টগুলো আপলোড করা হয়, এই কন্টেন্টগুলো কিন্তু রিয়েল কন্টেন্ট, একদম বাস্তব। আমি ক্যামেরা ফোকাস আপ করে যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো কিন্তু রিয়েল কন্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল হতে চলেছে এই রিয়েল মোবাইল কন্টেন্ট। এই রিয়েল মোবাইল কন্টেন্টের পাশাপাশি মোবাইল অ্যান্ড কভার রিলেটেড এটা আমার আরও একটা ইউটিউব চ্যানেল। তো রিয়েল মোবাইল কন্টেন্ট এটা কিন্তু আরেকটা চ্যানেল আছে আমার, আপনারা জানেন। তো mobile and cover related one এই চ্যানেলটিকে আগে সবার প্রথমে তোমরা গ্রহণ করবে, সাপোর্ট করবে, অনুসরণ করবে। এই চ্যানেলটা কিন্তু আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের কন্টেন্টগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো কন্টেন্ট নয়।
Mobile and cover releted এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করবে। নতুন ফোন যারা নিতে চাচ্ছ, নিতে পারবে। এই প্রতিষ্ঠানের এই ইউটিউব চ্যানেলে এই নতুন ফোন থেকে শুরু করে পুরাতন ফোনের রিভিউ করা হয়। ভাই, নতুন ফোন কিনতে পারছো না, কোনো সমস্যা নাই, তুমিও স্মার্টফোন ব্যবহার করতে পারবে, তুমিও স্মার্টফোন ক্রয় করতে পারবে, সেকেন্ড হ্যান্ড ক্রয় করবে, সেকেন্ড হ্যান্ড ক্রয় করবে। সেকেন্ড হ্যান্ড স্মার্টফোনও কিন্তু আমার প্রতিষ্ঠানে আছে অ্যাভেলেবেল। আপনারা মডেল অনুযায়ী আমাকে কমেন্ট করবেন, ভাই এই স্মার্টফোনটি আছে কিনা, এই স্মার্টফোনটি আছে কিনা আপনার কাছে, অবশ্যই কমেন্ট করবে। অবশ্যই কমেন্টের প্রতি উত্তরে কিন্তু আমি ভিডিও দিব তোমাদের জন্য। আর এই ভিডিওগুলোকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, দূর দূরান্ত বন্ধু বান্ধবদের কাছে শেয়ারিং করে দিবে, কেয়ারিং করে দিবে। অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।